শরীর ভালো রাখতে পানি পান করার কিছু সঠিক নিয়ম অনুসরণ করলে উপকারিতা অনেক বেশি পাওয়া যায়। সকালে খালি পেটে পানি পান করুন। ঘুম থেকে উঠে এক থেকে দুই গ্লাস কুসুম গরম পানি পান করুন। এটা হজম শক্তি বাড়ায়, টক্সিন দূর করে এবং মেটাবলিজম সক্রিয় করে। খাওয়ার আগে পানি পান করুন। খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি পান করুন। এটা হজমে সাহায্য করে ও ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। খাওয়ার সময় খুব বেশি পানি পান করবেন না, অল্প পরিমাণে চুমুক দিয়ে খাওয়া যেতে পারে, তবে বেশি পানি খেলে হজম এনজাইম দুর্বল হয়ে যায়। খাওয়ার পরে ত্রিশ মিনিট অপেক্ষা করে পানি পান করুন। এটি হজম প্রক্রিয়াকে ব্যাহত না করে শরীরকে হাইড্রেটেড রাখে। চুমুক দিয়ে ধীরে ধীরে পানি পান করুন। একসাথে বেশি পানি গলায় ঢেলে না দিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। এতে শরীর সহজে শোষণ করতে পারে। দিনে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে আট থেকে দশ গ্লাস, প্রায় দুই থেকে দুই দশমিক পাঁচ লিটার পানি প্রয়োজন, তবে বয়স, শারীরিক কার্যকলাপ এবং আবহাওয়ার উপর নির্ভর করে এই পরিমাণ বাড়তেও পারে। রং দেখে প্রস্রাবের অবস্থা বুঝুন। প্রস্রাব যদি পরিষ্কার বা হালকা হলুদ হয়, তবে বুঝবেন আপনি পর্যাপ্ত পানি পান করছেন। আর যদি দেখেন আপনার প্রস্রাব বেশি হলুদ হচ্ছে, তাহলে বুঝবেন আপনার শরীরের পানির ঘাটতি রয়েছে, তাই পর্যাপ্ত পানি পান করতে হবে।